ভাতারের কালুত্তক গ্রামে পানীয় জল পান করে অসুস্থ হয়ে পড়েছেন প্রায় ৭০ জন মানুষ। গ্রামে মেডিকেল ক্যাম্প, এলাকার মানুষ আতঙ্কিত। গত বেশ কয়েকদিন ধরে ভাতারের কালুত্তক গ্রামে মূলত বাচ্চারা বিভিন্ন রোগে আক্রান্ত হয়ে পড়ছিল। এর মধ্যে ডায়রিয়া এবং জন্ডিস রোগীর সংখ্যা বেশি। প্রায় ৭০ জন মানুষ আক্রান্ত হয়ে পড়েছেন বলে জানিয়েছেন গ্রামের বাসিন্দারা। গতকালই বিষয়টি প্রশাসনের নজরে আসে। গতকাল আশাকর্মীরা গ্রামে গিয়ে সেটা সার্ভে করে। আজ স্বাস্থ্যকর্মীরা গ্রামে ক্যাম্প করে। এর মধ্যে তিনজন জন্ডিস রোগে আক্রান্ত হয়ে ভর্তি রয়েছে বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে। গ্রামের মানুষ যথেষ্ট আতঙ্কিত। তবে স্বাস্থ্য দপ্তরের মানুষজন এলেও গ্রামে পিএইচইর প্রকল্পের কোনো আধিকারিক আসেননি বলে দাবি গ্রামের মানুষজনের। বর্তমানে বাড়িতে এখন অসুস্থ হয়ে রয়েছে প্রায় ৩০ জনেরও বেশি। তবে বেশ কয়েকজন আগের অসুস্থতার তুলনায় সুস্থ হয়েছেন। যাতে রোগ না ছড়ায় তার জন্য প্রয়োজনীয় পরামর্শ দিচ্ছেন আশাকর্মী সহ স্বাস্থ্য বিভাগের কর্মীরা। গ্রামে মেডিকেল ক্যাম্প বসানো হয়েছে। হঠাৎ করে কিভাবে এই জল থেকে সংক্রমণ ছড়ালো সমস্ত বিষয় খতিয়ে দেখছেন সংশ্লিষ্ট বিভাগের দায়িত্বপ্রাপ্তরা। পানীয় জল পান করে অসুস্থ হয়ে পড়েছেন গ্রামের বিভিন্ন বয়সী প্রায় ৭০ জন। স্বাভাবিকভাবেই গোটা ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য সাধারণ মানুষজনের মধ্যে। আশাকর্মীরা এবং স্বাস্থ্য দপ্তরের কর্মীরা তারা গ্রামে যাচ্ছেন, মানুষকে আশ্বস্ত করছেন, পাশে থাকার প্রয়োজনীয় পরামর্শ দিচ্ছেন, যাতে কোথাও কোনো রকম অসুবিধা না হয় তার জন্য সমস্ত রকমের পরামর্শ দেওয়া হচ্ছে সংশ্লিষ্ট বিভাগের তরফ থেকে।
ম্যাডাম, এই কবে থেকে আসছেন আপনারা?
না না, আমরা কাল থেকেই আসছি।
কি কি করছেন এসে?
কাল আমরা এসে দেখভাল করলাম, তারপরে মেডিকেল টিম এলো BHATAR থেকে, ম্যাডাম পাঠিয়েছিলেন, বিওমেন ম্যাডাম,
কজন এসেছিল মেডিকেল টিমে?
একজন এসেছিলো।
আমার বাচ্চার প্রথম দিয়ে ওই পেটে বাজছিল, পেটে বাজতে বাজতে বমি করছিল, বমি করতে করতে তারপরেই একটু একটু জ্বর আসছিলো আস্তে আস্তে। তারপরে এই বমি হচ্ছিলো, কিছু খেতে পাচ্ছিল না, যাই খাচ্ছিলো তুল দিচ্ছিল।
সরা সরা, এই
দিয়ে তারপরে BHATAR হসপিটালে নিয়ে গেলাম, BHATAR হসপিটালে ভর্তি করলাম। তারপর বাইরে থেকে সব রিপোর্ট করা হয়েছে, মানে লিভারে এই অ্যাটাক করেছে,
না, খালি গা যাবে না ছবি আমাদের।
কি জন্ডিস হয়েছে?
জন্ডিস, একদম পুরো জন্ডিস।
এটা কতদিন ধরে ভুগছিল ছেলেটা?
ছেলেটা ভুকার মাধ্যমে আমার ছেলেটাও তাও এক সপ্তাহ হবে, তার বেশি হবে না। এবার ইয়ার আগে থেকে আমাদের প্রায় 3 মাস 4 মাস থেকে হচ্ছে সব ছেলেদেরই লিভারে, অনেকজনের লিভারে ধরে গেছে, অনেকজনের জন্ডিস হয়ে গেছে, অনেকজনের পায়খানা বমি, অনেকজনের জ্বর, অনেক রকম রকমের ভুগছে আর কি।
BHATAR থানা কালুকতা গ্রাম। আমাদের আক্রান্ত হয়ে অনেক মানুষ 2 সপ্তাহ ধরে ভুগছে অসুস্থতাতে। তা মোটামুটি এই জন্ডিস হয়ে গেছে মোটামুটি 40 জনের, শিশু ছেলে হয়েছে মোটামুটি, বাচ্চা ছেলে হয়েছে মোটামুটি 30টা, আর বড় হয়েছে মোটামুটি 10-15টা মতো। আর বাকি রোগে নিয়ে সমস্ত সব কিছু ধরে মোটামুটি 70টা মতন 80টা মতন রোগ আমাদের অসুস্থ আমাদের একটা পাড়া ভুগছে। আমরা একটা আনুমানিক করছি মোটামুটি জলে থেকে হয়তো এটা সমস্যাটা হচ্ছে কি না ঠিক মতো আমরা শিওর করে জানি না, তবে আনুমানিক করছি। তাই এতগুলো মানুষ কী জন্য ভুগছে সেটাই আমরা চিকিৎসা বিভাগে যারা আছেন দায়িত্ব তাদেরকে সব জানানো হয়েছে আমাদের উপপ্রধান।
বোঝা যাচ্ছে না যে কি হঠাৎ হচ্ছে।
কতজনের হয়েছে?
হাসপাতাল যাচ্ছি।
কতজনের হয়েছে?
হ্যাঁ, কতজনের প্রায় 20-30টা ছেলে হয়েছে।
কতজন?
আজকে কজনকে পাঠিয়েছেন
এখন আজকে তিনটে গিয়েছে, বর্ধমান গিয়েছে তিনটে।
বর্ধমান? তো কী সমস্যা হচ্ছে ওদের?
সমস্যার মধ্যে বুকে লাগছে, আবার বলছে পেটে লাগছে, হ্যাঁ, জি, কিসের থেকে হচ্ছে আমরা তো কিছু বুঝতে পারছি না, ডাক্তারও কিছু বলছে না যে কিসের জন্য হচ্ছে।
কিসে থেকে হচ্ছে মনে হচ্ছে? কিসে থেকে হচ্ছে মনে হচ্ছে? কি অনুমান?
গত পরশু থেকে আমরা রিপোর্টটা পাই যে এখানে বিভিন্ন জ্বর, সর্দি, কাশি প্লাস হচ্ছে যে ডায়রিয়া টাইপের এবং জন্ডিস টাইপের এরকম মানে মানুষ আক্রান্ত হয়েছে। কিন্তু আমি একটা কথা বলতে চাই, আমি বিগত যে 5 বছর বোর্ডে আমি সঞ্চালক ছিলাম, সেই সময় 2018 সালে মানে আমাদের বাদশাহী রোডের ওপরে একটা পাথরের গাড়ি মানে লরি মানে উল্টে যায় এবং ওই নতুন পুকুর বলে যে পুকুরটা, ওই পুকুরের মধ্য থেকে আমাদের যে মেন পাইপটা পেয়েছিল সেই পাইপটা আসে সাপাড়ার দিকে। সেই পাইপ ফেটে যাওয়ার পর তাকে মানে রিপেয়ারিং করা হয়েছিল, কিন্তু পরবর্তীকালে যেটা জানা যাচ্ছে যে রিপেয়ারিংটা আবার লিক করছে। সেই লিকেজের মধ্যে দিয়ে নতুন পুকুরের যে নোংরা জল, সেই জল আমাদের যে পিএইচই জল সরবরাহ করছে মিশ্রিত হয়ে মানে জলটা সরবরাহ হচ্ছে। আর ওই জল থেকে মানে পানীয় জল থেকে আমাদের যে সাপাড়ায় যে মানুষরা আক্রান্ত হয়েছে, মেন কারণ হচ্ছে জলটা থেকে।
কতজন?
মানে 70 জন রিপোর্ট করে কিসের জন্য এসছে?
পেয়েছেন?
এটা কালুত্তা গ্রামে এসেছে, এখানে সাহাপাড়াতে। এখানে
কি খবর
কি নিয়ে আসছে, কি সমস্যা এখানে দেখে শুনছে?
একটু বলা হয়েছিল যে একটু জন্ডিসের একটা আউটব্রেক হয়েছে, দুজনের তিনজনের কাছে পাওয়া গেছে, তাই জন্য হচ্ছে এসেছি।
দিদি? গ্রাম এটা কি আপনি খোঁজ খবর নেবেন?
হ্যাঁ, খোঁজ খবর তো নিতে হবে এই ব্যাপারে।
কি?
প্রায় দিনই আসারা, এবার একটা গোটা পপুলেশনে তো একদিনে কভার করা সম্ভব নয়। একদিন ওই পাড়া করলো, তারপরের দিন এসে এবার যদি কেউ খবর দেয় যে হ্যাঁ ওই পাড়াতে কিছু হয়েছে, তখন আশা দিদি এসে খবর নেয়। এবার খবর নিয়েছে সামনে।
এখন প্রশাসনের পক্ষ থেকে কি ব্যবস্থা নেওয়া হয়েছে স্বাস্থ্য দপ্তরের পক্ষ থেকে?
না, কালকে আমরা এসেছিলাম।
কালকে মেডিকেল সঙ্গে সঙ্গে খবর পাওয়ার সঙ্গে সঙ্গে সবাই আমাদের মেডিকেল টিমে মানে সবাই।